যেভাবে মোবাইলে যেভাবে ফাংশন সেট করা আছে, এখানে টিপলে ডায়াল নাম্বার আসবে, এখানে টিপলে মিস কল আসবে, এখানে টিপলে রিসিভ কল আসবে, ফাংশন করা আছে না নাই? ওই ফাংশনের বাইরে যাবে এই মোবাইল? যাবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা যখন সৃষ্টি করেছে তখন যেভাবে ফাংশন করে দিয়েছে, যেভাবে তাদের মধ্যে যা কিছু ইনস্টল করে দেওয়া আছে তারা ওভাবেই চলবে, ওটার নাফরমানি তারা করবে না। এই জন্যই ফেরেশতাদের চাইতে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ সৃষ্টিজীব। কেন? মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে ফাংশন করেছেন যে মানুষ যা ইচ্ছা তাই করতে পারবে। আল্লাহর বিধান যদি নাফরমানি করতে চায় তাও আল্লাহ করতে দিবে। ওভাবেই আল্লাহ মানুষের বডি, মানুষের ব্রেনকে ফাংশন করে রেখেছে। মানুষ যদি গান শুনতে চায় তো আল্লাহ কানকে বধির করে দেন নাকি? আপনি যখন খারাপ ছবি দেখেন তখন চোখ অন্ধ হয়ে যায় নাকি? হ্যাঁ, যখন আপনি কাউকে গালিগালাজ করেন, আল্লাহ রাসূলকে আল্লাহকে গালি দেন, তখন আপনার মুখ বন্ধ হয়ে যায় নাকি? যায় না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে স্বাধীনতা দিয়েছে যা দুনিয়ার অন্য কোনো সৃষ্টিজীবকে আল্লাহ দেননি। এটি মানুষের পরীক্ষা। এই জন্য এত স্বাধীনতা পাওয়ার পরেও যারা স্বাধীনতা ব্যবহার না করে আল্লাহর দাস হয়ে থাকে, আল্লাহর গোলাম হয়ে থাকে, জীবন মৃত্যু আসমান এই মাথার চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত আল্লাহর দাসত্বে নিযুক্ত করে রাখে। আল্লাহ তুমি যা বলবে সামি'না ওয়া আতা'না, দুই কান দিয়ে তাই শুনবো আর তাই অনুসরণ করব। ফেরেশতাদের ফাংশন করে তুমি দাস বানিয়েছো, আমাদের স্বাধীনতা দেওয়ার পর আমরা তোমার দাস হয়ে থাকবো। এই জন্যই মানুষ আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ সৃষ্টিজীব। এই জন্য আল্লাহ মানুষকে বলেছে আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহর দাস। দাসত্ব করা অন্য জিনিস, ইবাদত করা অন্য জিনিস। দাসত্ব আর ইবাদতের মধ্যে পার্থক্য আছে, সূক্ষ্ম পার্থক্য। আপনি যতক্ষণ সালাত আদায় করেন ততক্ষণ ইবাদত করেন, সালাত শেষ ইবাদত শেষ। কথা বুঝতে পারছেন? যতক্ষণ সিয়াম পালন করেন ততক্ষণ ইবাদত করেন, সিয়াম শেষ ইবাদত শেষ, কিন্তু দাসত্ব কিন্তু শেষ হয় না। দাসত্বের বাইরে আপনি যেতে পারবেন না। এই জন্য আসল জিনিস হচ্ছে না আবুদুল্লাহ, আমরা আল্লাহর ইবাদত করি। এটার চাইতে সঠিক অর্থ হচ্ছে না আবুদু শব্দটা এসেছে আব্দুন থেকে। আব্দুল্লাহ মানে কি? আব্দুল্লাহ মানে কি? আল্লাহর দাস। আব্দুন থেকে এসেছে না আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করি। এটার চাইতে ভালো অর্থ হচ্ছে আল্লাহর দাসত্ব করি। 24 ঘন্টা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো কিছুই দাসত্বের বাইরে নয়। আপনার বিবাহ, আপনার ব্যবসা, আপনার বাণিজ্য, আপনার প্রত্যেক ধাপ, আপনার প্রতিটা চিন্তা, প্রতিটা কাজ, প্রতিটা কর্ম, পরিবার, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, সর্বাবস্থায় না আবুদুল্লাহ, আমরা আল্লাহর দাসত্ব করি।
এটার মাধ্যমে মানুষ সর্বশ্রেষ্ঠ সৃষ্টিজীবে পরিণত হয়। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম, তাই এই মজলিসের আদব রক্ষা করতে হবে। আজকে সংক্ষিপ্তভাবে আমাদের আলোচনার বিষয়বস্তু আপনাদের সামনে, আমরা আল্লাহ সুবহানাহু তাআলার দাসত্ব তো করব, কিন্তু পারিবারিকভাবে কিভাবে আল্লাহ সুবহানাহু তাআলার দাসত্ব করা যায়, কিভাবে একটা পুরো পরিবারকে আল্লাহর দাস, আল্লাহর গোলাম বানানো যায়, কিভাবে একটি আদর্শ ইসলামী পরিবার গড়ে তোলা যায়, এ বিষয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। প্রথমত আমাদেরকে জানতে হবে পরিবারের গুরুত্ব। ইসলামে পরিবারের গুরুত্ব কতটুকু, এটা জানলে আপনি বুঝতে পারবেন কেন ইসলামী পরিবার দরকার, কেন পারিবারিকভাবে আল্লাহর দাসত্ব করার প্রয়োজন রয়েছে, কেন পুরো পরিবার মিলে জান্নাতে যাওয়ার চেষ্টা করতে হবে। এটা তখন বুঝবেন যখন ইসলামে পরিবারের গুরুত্ব বুঝবেন। ইসলামে পরিবারের গুরুত্ব বুঝাতে গিয়ে আপনাদেরকে বলতে চাই যে পরিবার ইসলামের দৃষ্টিতে এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে ইসলামের সার্বিক বিচার বিশ্লেষণ করলে বোঝা যায় পরিবার নাই মানে ইসলামই নাই, পরিবার নাই মানে দুনিয়াই নাই। যেই দিন পরিবার শেষ হয়ে যাবে সেই দিন ইসলাম শেষ হয়ে যাবে, যেদিন পরিবার শেষ হয়ে যাবে সেদিন দুনিয়াও শেষ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা যখন পরিবার টিকে না তখন জাতি সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছেন, এবং যখন পরিবার টিকবে না তখন দুনিয়াকেও ধ্বংস করে দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আর একজন নবী ছিল, তার নাম কি?
লূত আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আর একজন নবী ছিল, তার নাম কি? তার সমকালীন নবী, একই সাথে পৃথিবীতে ছিলেন, দুনিয়াতে ছিলেন, দুইজন নবী, নাম কি আর একজনের? লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় এতটা জঘন্য, নিকৃষ্ট, ঘৃণ্য যৌনাচারে লিপ্ত ছিল, যেই ঘৃণ্য, নিকৃষ্ট, জঘন্য যৌনাচার পরিবার প্রথাকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আল্লাহ গত হাজারো লাখো কোটি বছর থেকে পৃথিবী আবাদ করতেছেন কি দিয়ে? পরিবার দিয়ে। কি দিয়ে? পরিবার দিয়ে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হাওয়াকে দেননি, শুরুই তো হয়েছে পরিবার দিয়ে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে মেয়ের মধ্যে বিবাহ বন্ধনের মাধ্যমে নতুন পরিবার।
এই জন্যই আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলেছিল, নূহ পানি আসতেছে, জোড়ায় জোড়ায় উঠিয়ে নাও, আমি পৃথিবী আবাদ করি কি দিয়ে? পরিবার দিয়ে। এই জন্য জোড়ায় জোড়ায় তো এই জন্যই উঠাতে বলেছিলেন। প্রত্যেক প্রাণী জোড়ায় জোড়ায় উঠিয়ে নাও, মানুষও জোড়ায় জোড়ায় উঠাও, মুমিন নারী পুরুষ। না হলে আমি যখন পৃথিবীতে আবার বন্যা শেষ হয়ে যাবে তখন পৃথিবী আবাদ করতে পারবো না। আমি পৃথিবী আল্লাহ আবাদ করি পরিবার দিয়ে, শুরু করেছি পরিবার দিয়ে। যতদিন পরিবার থাকবে ততদিন পৃথিবী রাখবো, যেই দিন পরিবার থাকবে না সেদিন পৃথিবী রাখবো না। তো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় যখন এমন ঘৃণ্য জঘন্য যৌনাচারে লিপ্ত হলো, যা পরিবারের জন্য হুমকি স্বরূপ, যা পরিবারের জন্য ধ্বংসাত্মক, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠিয়ে বললেন যে পুরো শহরটা উল্টিয়ে দাও, এইভাবে ধরে এইভাবে উল্টিয়ে দাও, আর আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করো। কেননা তাদেরই স্বভাব যদি দুনিয়াতে ছড়িয়ে পড়ে তো দুনিয়াতে পরিবার প্রথা বন্ধ হয়ে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা সময় আসবে যখন নারী পুরুষের সাথে এমনভাবে জেনায় লিপ্ত হবে, লজ্জা বুঝবে না, যেমনভাবে পশু প্রাণী কুকুর কুকুরনি গাধা গাধি খোলা মাঠে জেনায় লিপ্ত হয়, লজ্জা বুঝে না, মানুষও তাই করবে। আর যেই দিন মানুষ এটা করবে সেই দিন আল্লাহ পৃথিবী রাখবেন না। এখনো পৃথিবী টিকে আছে কেন? দুনিয়ার সব মানুষ এরকম হয়নি, তাই কিছু শহর, কিছু এলাকা, কিছু গ্রাম, কিছু দেশের মানুষ এরকম হয়ে গেছে, কিন্তু সারা পৃথিবীর মানুষ এরকম হয়ে যায়নি। যেই দিন সারা পৃথিবীর মানুষ এরকম হয়ে যাবে, ইমাম মাহদি আর ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর কখন হবে এরকম? কখন হবে সারা পৃথিবী? ইমাম মাহদি আর ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত ফাজির, পাপিষ্ঠ, পাপাচারী, যারা পরিবারকে টিকিয়ে রাখতে পারতেছে না জেনার আধিক্যের কারণে, জারজ সন্তানে সমাজ ভর্তি হয়ে যাবে, জারজ সন্তানে পৃথিবী ভর্তি হয়ে যাবে, বাপ মায়ের পরিচয় নাই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে এক সেকেন্ডও রাখবেন না, পৃথিবীকে ধ্বংস করে দিবেন। ঠিক আরো অনেকভাবে আমরা পরিবারের গুরুত্ব বুঝতে পারি ইসলামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াহিল্লু দামু মরিইন মুসলিমিন ইল্লা সালাসা। মুসলমানের রক্ত হারাম, তথা কোনো মুসলমানকে হত্যা করা যাবে না। কেমন হারাম? যুবক, তুমি তো রাজনীতি করো, আওয়ামী লীগ করো আর বিএনপি করো, তোমার কাছে মুসলমানের রক্ত কি হালাল?
যে আওয়ামী লীগ করে সেও মুসলমান, যে বিএনপি করে সেও মুসলমান, যে জামাত ইসলাম করে সেও মুসলমান। মানে রাজনৈতিক বিভেদের কারণে কেউ কাউকে হত্যা করতে পারবে না। না পারবে? পারবে না। একটা মুসলমানের রক্তের মূল্য এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাহাদামুল কাবা আহওয়ানু ইনদাল্লাহ। কেউ যদি হাতে কুড়াল নিয়ে, হাতে শাবল নিয়ে, হাতে দা হাতুড়ি নিয়ে কাবা ঘরের দেওয়াল ভেঙে, ইট পাথর ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়, তো সে যত বড় না গুনাহগার হবে, কেউ যদি একজন মুসলিম মুমিনকে হত্যা করে তার চাইতে বড় গুনাহগার হবে। আল্লাহু আকবার। একজন মুসলমানকে হত্যা করা কত বড় অপরাধ যে কাবা ঘরও যদি ভেঙে দেয় কেউ, তো অত বড় গুনাহগার হবে না। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ ইশতারাকা আহলুল আরদি ওয়া আহলুস সামাই ফি দামি মুমিনিন ওয়াহিদিন। যদি আসমানের অধিবাসী, জমিনের অধিবাসী, আসমানের অধিবাসী বলতে ফেরেশতা, জমিনের অধিবাসী বলতে মানুষ এবং জিন, যদি মানুষ, জিন এবং ফেরেশতা, সকল মানুষ, সকল জিন, সকল ফেরেশতা একত্রিত হয়ে, মানুষ বলতে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মানুষ, জিন বলতে জিনের শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল জিন, সকল মানুষ, সকল ফেরেশতা একত্রিত হয়ে যদি একজন মুমিন মুসলিমকে হত্যা করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরিষা সমপরিমাণ দ্বিধা ছাড়া, চুল সমপরিমাণ সংকোচ ছাড়া, চিন্তা ছাড়াই সারা পৃথিবীর সকল মানুষ, সকল জিন, সকল ফেরেশতাকে একসাথে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। সরিষা সমপরিমাণ দ্বিধাও করবেন না, সংকোচও করবেন না, কেননা সে হত্যা করেছে একজন মুসলমানকে। এটা হলো মুসলমানের রক্তের মূল্য, যেটা আমাদের দেশের মানুষ বুঝে না, খারেজিরা বুঝে না, জঙ্গিরা বুঝে না, দলের নামে যারা সন্ত্রাস করে তারা বুঝে না। মানব সমাজ থেকে মুসলমানের রক্তের মূল্যের চিন্তা উঠে গেছে। কিয়ামতের মাঠে আপনারা হাদিস শুনেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, যে কিয়ামতের মাঠে সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? সালাতের। এবার আরেকটা হাদিস শোনাই, আউয়ালু মা ইউকযা বিহি ইয়াউমাল কিয়ামা আদ-দাম, কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে রক্তের। তাহলে দুটো একটু দ্বন্দ্ব হয়ে গেল না? সমাধান কি? এটাই তো মাদ্রাসার ছাত্রদের কাজ, মাদ্রাসার ছাত্রদের এটাই পড়তে হবে। যদি এটা না জানতে পারে তাহলে তো সে ছাত্র হলো না।